প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা পান্না। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু সুখে দুঃখে মিলানো, সুখে দুঃখে মিলানো। জনাব শেখ মুজিবুর রহমান সম্বন্ধে, মুজিবুর রহমান সম্বন্ধে শুনুন। ব্রিটিশ আমলের মুজিবুর রহমান সাহেবকে আমি সম্মান করি, শেখ মুজিবুর রহমান সাহেবকে আমি সম্মান করি। পাকিস্তান আমলের শেখ মুজিবুর রহমানকে আমি সম্মান করি। কিন্তু কিন্তু 1974 সালে বাংলাদেশে যখন খাদ্যের অভাব হয়েছিল, যখন 15 লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে, যখন 15 লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে, তখন আমাদের এই প্রিয় শেখ মুজিবুর রহমান সাহেব কি করেছেন? তার ছেলেকে মাথায় সোনার মুকুট দিয়ে, সোনার মুকুট দিয়ে তার ছেলের বিয়ে করিয়েছেন। দুর্ভিক্ষে যখন বাংলাদেশের 15 লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে, তখন আমাদের প্রিয় শেখ মুজিবুর রহমান সাহেব তার ছেলেকে মাথায় সোনার মুকুট দিয়ে বিয়ে করিয়েছেন। তখন থেকেই আমি শেখ মুজিবুর রহমান সাহেবকে অপছন্দ করা শুরু করেছি। তারপরে কি হলো? 1977 সালে নির্বাচন এগিয়ে আসতেছিল, আর শেখ মুজিবুর রহমান পরিষ্কার দিব্য চোখে দেখতেছিলেন তার আওয়ামী লীগ নির্বাচনে ফেল করবে, তার আওয়ামী লীগের, তার নৌকার নির্বাচনে ভরাডুবি হবে। তখন শেখ মুজিবুর রহমান কি করলেন? উনি বাংলাদেশের স্বাধীনতাকে বিসর্জন দিলেন। উনি এক নায়ক হলেন, উনি ফ্যাসিস্ট হলেন। উনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিলেন। উনি একটা নূতন রাজনৈতিক দল করলেন, একটা নূতন রাজনৈতিক দল করলেন। কি নাম? বাকশাল।
উনি বাকশাল করলেন, উনি আজীবন প্রেসিডেন্ট হলেন, সারা জীবনের জন্য প্রেসিডেন্ট হলেন, তাকে কেউ প্রশ্ন করতে পারবে না, সেই আইন করলেন। উনি সিংহাসনে আসন করলেন, সিংহাসনে আরোহণ করলেন। এক বছর আগে ছেলেকে সোনার মুকুট দিয়ে বিয়ে পরিয়েছিল, রাজপুত্র বানিয়েছিল, এবার উনি রাজা হলেন, উনি সিংহাসনে আসন করলেন। কখন? 1975 সালে। 1975 সালে 7 বছর টিকতে পারেন নাই, সিংহাসন 7 বছর ধরে রাখতে পারেন নাই, রাজত্ব 7 বছর টিকে নাই। বাংলাদেশের কয়েকজন নির্ভীক সেনা অফিসার তাকে হত্যা করলো, খুন করলো, তাকে উৎখাত করলো। আজকে আমাদের সেই নাজাত দিবস, আমাদের মুক্তির দিবস। শেখ মুজিবুরের মতো একজন ফ্যাসিস্ট, একজন এক নায়ক থেকে আমাদের মুক্তি হয়েছে আজকের এই দিনে, আজকের এই দিনে আগস্ট মাসের 15 তারিখে। আমি সেই অকুতোভয় বাংলাদেশের সেনা অফিসারদেরকে সালাম জানাই, স্যালিউট জানাই। সেই অকুতোভয় আর্মি অফিসাররা যদি আজকের দিনে 75 সালে খুন না করত, তাহলে আমরা হয়তো সেই ফ্যাসিস্ট 1975 সালে যেটা শুরু হয়েছিল আজ পর্যন্ত সেটাই ভোগ করতাম। তবে তার পরিবারবর্গকে যে খুন করা হয়েছে সেটা আমি পছন্দ করি না, সেটা আমি সমর্থন করি না। তার ওয়াইফের তো কোনো অপরাধ নাই, তার সন্তানদের কোনো অপরাধ নাই, বিশেষ করে শিশু রাসেলের তো কোনো অপরাধ নাই। তাদেরকে কেন হত্যা করা হয়েছে? তাদেরকে হত্যা করা খুবই অন্যায়ের কাজ হয়েছে এবং সেই জন্য ওই সেনা অফিসারদের বিচার হওয়া দরকার, শাস্তি হওয়া দরকার। কয়েকজনের ইতিমধ্যেই শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে। শেখ মুজিবকে তারা হত্যা করেছে, খুব ভালো কাজ করেছে, তার জন্য তাদের আমি প্রশংসা করি। কিন্তু তার পরিবার বর্গকে যে হত্যা করেছে, খুবই অন্যায়ের কাজ করেছে, খুবই অন্যায়ের কাজ করেছে, তার জন্য তাদেরকে আমি তিরস্কার করি, তাদের শাস্তি দাবি করি। প্রিয় দেশবাসী, সব দিকে বিবেচনা করলে আজকে আমাদের সত্যিকার অর্থে নাজাতের দিন।
শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করে দিয়ে, বাংলাদেশের সকল নিউজ পেপার বন্ধ করে দিয়ে, সকল রাজনৈতিক দলকে বন্ধ করে দিয়ে উনি নিজের একটা একনায়কত্ব হওয়ার রাজনৈতিক দল করেছিলেন বাকশাল। উনি আজীবন প্রেসিডেন্ট হয়েছিলেন, উনি আজীবন প্রেসিডেন্ট হয়েছিলেন। মৃত্যু তার পাওনা ছিল। আপনারা কি ভুলে গেছেন? তাকে যখন হত্যা করা হয় তখন বাংলার মানুষ মিষ্টি বিতরণ করেছে, মিষ্টি খেয়েছে। বাংলার মানুষ তখন ট্যাঙ্কের উপরে উঠে নেচেছে, নেচেছে। শেখ মুজিবের মৃত্যুর পরে মানুষ, নেতারা ট্যাঙ্কের উপরে উঠে নেচেছে, মিষ্টি খেয়েছে। তেমনই একটা ঘটনা ঘটেছিল। শেখ মুজিব এত বড় অন্যায় করেছিল, এত বড় অন্যায় করেছিল, যেখানে এত মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতাকে সে বিসর্জন দিয়েছে। সে বাদশাহ হয়েছে, সে সম্রাট হয়েছে, সে সিংহাসনে আরোহণ করেছে চিরজীবনের জন্য। তার জন্য, শেখ মুজিবের জন্য আমার এক বিন্দু মায়া নাই। আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি 11 সেক্টরের কোম্পানি কমান্ডার পান্না, গেরিলা কমান্ডার উইং লিডার পান্না, আমি পান্না কোম্পানির কমান্ডার, আমি ইমারত হোসেন পান্না কোম্পানির কমান্ডার। শেখ মুজিবকে আমি সম্মান করতাম, কিন্তু সে সম্মান চলে গেছে, চলে গেছে যেদিন সে দুর্ভিক্ষের সময় 15 লক্ষ মানুষ মারা যাচ্ছে, তার ছেলেকে সোনার মুকুট পরিয়ে বিয়ে করিয়েছে। চলে গেছে যেদিন সে বাংলাদেশের স্বাধীনতাকে নিজের হাতে হত্যা করেছে, সে নিজের হাতে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করেছে। সে ফ্যাসিস্ট হয়েছে, সে একনায়ক হয়েছে। তার মতো নেতা আমাদের দরকার নাই। তাকে আমরা ধিক্কার জানাই, তাকে আমরা ধিক্কার জানাই। প্রিয় দেশবাসী, আজকের এই দিনে শেখ মুজিবের জন্য আপনারা এক বিন্দু চোখের জল ফেলবেন না, একটুও আফসোস করবেন না। তবে তার পরিবারের জন্য আফসোস করবেন। তার পরিবারবর্গ যারা সত্যিকার অর্থে শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি। শেখ মুজিবের যে স্ত্রী ফজিলাতুন্নেছা, উনি তো কোনো দোষ করেন নাই। বিশেষভাবে ছোট্ট রাসেল, ছোট্ট রাসেল, সে তো কোনো দোষ করে নাই। তার দুই ছেলের বউ, তারা তো কোনো দোষ করে নাই। আমি তাদের জন্য দোয়া করি, তাদের জন্য দুঃখ প্রকাশ করি। প্রিয় দেশবাসী, বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি একত্র মিলে। আমি মুক্তিযোদ্ধা পাবনা, আপনাদের সহযোগিতায় বাংলাদেশকে 1971 সালে আমরা স্বাধীন করেছি। শেখ মুজিব সেটা পরাধীন করেছিল 1975 সালে, 7 মাস সেই পরাধীনতা ছিল। তারপরে বাংলাদেশ কয়েক বছর স্বাধীন ছিল, কিন্তু গত 16 বছর তার কন্যা ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে আবার আবার ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশকে আবার ধ্বংস করে দিয়েছে। ফ্যাসিস্ট হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে 32 লক্ষ কোটি টাকা পাচার করেছে, বাংলাদেশ থেকে 32 লক্ষ কোটি টাকা পাচার করেছে, আমাদের হাতে ভিক্ষার ঝুলি দিয়ে গেছে। আমি অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। 2024 সালে ছাত্র শ্রমিক জনতা শেখ হাসিনাকে উৎখাত করেছে, উৎখাত করেছে। তাকে হত্যাই করা উচিত ছিল, কিন্তু তাকে হত্যা করতে দেওয়া হয় নাই। শেখ হাসিনাকে 2024 সালে হত্যা করা উচিত ছিল, কিন্তু তাকে হত্যা করতে দেওয়া হয় নাই। যাই হোক, প্রিয় দেশবাসী, এখন আমাদের বাংলাদেশ স্বাধীন। আমরা একজন অত্যন্ত সুযোগ্য নেতা পেয়েছি, doctor Yunus, professor doctor Yunus. আমরা তাকে ধরে রাখতে চাই। ডক্টর ইউনূস সাহেব নির্বাচন কেন দিয়েছেন? নির্বাচন কেন দিয়েছেন? আমরা তো বিএনপি চাই না, আমরা তো বিএনপি চাই না, আমরা তো বিএনপির শাসন তিনবার দেখেছি। বিএনপি তো পৃথিবীর মধ্যে পরপর 3 বছর সর্বশ্রেষ্ঠ দুষ্কৃতিকারী হয়েছিল। পৃথিবীর মধ্যে তাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুষ্কৃতিকারী। সেই বিএনপিকে তো আমরা ক্ষমতায় দেখতে চাই না। এবার তো ক্ষমতায় যাওয়ার আগেই তারা গত এক বছর যাবৎ যে দুষ্কৃতি করতেছে, যে চাঁদা বাণিজ্য করতেছে, এই সিন্ডিকেট করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, জামিন বাণিজ্য করতেছে, সিলেটের 600 কোটি টাকার পাথর যারা বিক্রি করে দিয়েছে, সেই বিএনপিকে তো আমরা ক্ষমতায় চাই না। প্রিয় দেশবাসী, আপনারা ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ করুন, আমরা নির্বাচন চাই না, আমরা নির্বাচন চাই না। আপনি ভালো আছেন, আপনি 2029 সাল পর্যন্ত থাকুন, আপনারা দাবি করুন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ সহায় না থাকলে তো কিছুই হবে না। প্রিয় দেশবাসী, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।